সবচাইতে গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ পপ সিঙ্গার, যার এক একটা শোতে কয়েক লক্ষ লোক হয় আর কয়েক মিলিয়ন ডলার তাকে দেওয়া হয়। গোটা দুনিয়ায় তিন তিনটা দেশে তার বাড়ি, সেই বাড়ি মানে রাজপ্রাসাদ। আমরা যেমন কোথাও বাজারে যাওয়ার জন্য সাইকেল একটা কিনে রাখি, একটা বাইক কিনে রাখি, তো ওর প্রাইভেট তিনটা চার্টার বিমান রয়েছে। তিন তিনটা চার্টার বিমানের মালিক, কয়েকটা দেশে তার রাজপ্রাসাদ, কয়েক লক্ষ মিলিয়ন ডলারের মালিক। গোটা বিশ্ব এক বাক্যে চেনে। Who is that person? He is top pop singer of this world, called by Michael Jackson. এত যার নাম, খ্যাতি, যশ, প্রতিপত্তি, millions and millions dollar building, charter বিমান। আচ্ছা, তার ইসলাম কবুল করার কি প্রয়োজন দেখা দিল? দয়া করে কেউ আমাকে বোঝাবেন একটু? কি বোঝাবেন একটু? কি প্রয়োজন ছিল এত কিছু পাওয়ার পরেও? না না না, জীবনের পূর্ণতা যদি পেতে হয় ইমানের ছত্র ছায়ায় গিয়ে দাঁড়াতে হবে। মাইকেল জ্যাকসন শেখ মিকাইল, মাইকেলটাকে মেকাইল করেছে। ফেরেশতার একজন নাম আছে না, মিকাইল আলাইহিস সালাম, ওই নামটা পরে তিনি নিয়েছেন। কি প্রয়োজন ছিল? What was the necessary to take Islam, accept Islam? কি প্রয়োজন ছিল? আজ আমরা ইসলামের ঘরে কিছু নেই, বেরিয়ে চলে যাচ্ছি তিন পাত পরে। আর গোটা বিশ্বকে যে নাচিয়েছে সে এসে দাখিল হচ্ছে ইসলামের ঘরে। আমাদের লজ্জা করে না? আমাদের লজ্জা করে না? বলুন না, বলুন। Who was Cassius Clay? Who was Cassius Clay? আমেরিকার এই ব্যক্তি গোটা বিশ্বের মধ্যে সবচাইতে বড় বক্সার, সারা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বক্সার, ওই রকম কোটি কোটি মিলিয়নসের ডলারের মালিক সে। গোটা বিশ্ব এক কথায় চেনে। কি ঠেকা পড়লো, প্রয়োজন পড়লো? না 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 না, জীবনের পূর্ণতা আসবে না যদি আমি ইসলামের ছত্র ছায়ায় যদি জায়গা না দিই। ও নাম ছেড়ে দিয়ে ক্যাসিয়াস ক্লে, ওটাকে কেটে দিয়ে মোহাম্মদ আলী। কি প্রয়োজন ছিল? What was the necessary? দোস্ত, কোথায় ছিলাম, কোথায় আছি, কি বুঝছি, কি বুঝে বেরিয়ে যাচ্ছি, বলুন না। আরে আমার নবীর একটা আদনা সুন্নাত, বুঝতে তোমাদের এই মডার্ন সায়েন্স আর টেকনোলজির 1400 বছর গেল, আমার নবীর গোটা জীবনের সুন্নতগুলোকে বুঝতে কয় কোটি বছর লাগবে বলো না? বুক ঠুকে বলো যদি হিম্মত থাকে। আমার নবীর একটা সুন্নতকে বুঝতে 1500 1400 বছর গেল। কাদের? মডার্ন টেকনোলজি আর সায়েন্সওয়ালাদের। বলুন, আল্লাহর নবী ওই দিন ধূমপানের কাছে যেও না, আমি নবী বলছি, নামাজ পড়ার কথা শুধু বলতে এসছে? বলুন না দোস্ত, কত বড় আফসোস। রোজার কথা শুধু বলতে এসছে? এই আমার উম্মত, খবরদার, না না, দুনিয়া বলছে এটা সুকটান, ওরা যা বলে বলুক, আমি নবী বলছি। নবীর বাংলা অর্থ হচ্ছে পথ দেখানেওয়ালা, সঠিক পথ দুনিয়ার আখেরাতের, this world and the life of the hereafter. এর পরিপূর্ণ জ্ঞান যাকে দিয়ে আল্লাহ পাক পাঠিয়েছেন তাকে নবী বলা হয়। আর তিনি এমন এক চরিত্রের মানুষ, জন্মের থেকে মৃত্যু, till the day of death, কোনো গুনাহ তাকে স্পর্শ করতে আল্লাহ দেয়নি। এই জন্য নবীর ডেফিনিশন কি? They are not elected by the peoples of this world, they are selected by Almighty Allah. They are not elected person. 800 কোটি আজকের দুনিয়ায় লোক আছে, কয়েকদিন আগে 800 কোটি পূর্ণ হলো। 800 কোটি লোক যদি মনে করে এই 800 কোটি লোক আমরা ভোট দিয়ে একজনকে নবী বানাবো, আল্লাহ বলছে it may not be, এটা হবে না। তোমরা তো দু চোখওয়ালা নাও, এক চোখওয়ালা, বাহিরটা দেখছো, ভিতরের খবর জানো না? এই লোকটা সৎ, একে নবী বানাই। আচ্ছা, ভিতরে যদি ওই রকম সাপের মতো, হিংস্র জানোয়ারের মতো ওর মধ্যে যদি সেফাত থাকে, গুণ থাকে, খালি ভোটটা তো আমি তো এতদিন ধরে খালি বুলি আওড়াচ্ছি, তোমাদের মঙ্গল করব, তোমাদের মঙ্গল করব, আমার প্রাণ তোমাদের খেদমতে নিবেদিত। এ তো বাইরেরটা দেখছো, ভিতরের খবর রাখো তো। বানাবার পরে তাকে আর তার চেয়ার উল্টে যাবে না তো, গদি উল্টাবে না তো, ফুলের আজকের এই মালাগুলো কালকের কাটার মালা হবে না তো। তো 800 কোটি লোক যদি চেষ্টা করে একজন নবী বানাবো, হবে না, হবে না, হবে। কেন? জুলুম করতে পারে, ধোকা দিতে পারে, অন্যায় করতে পারে। বড় গ্যারান্টি আছে তোমাদের কাছে? দেবে গ্যারান্টি? না, এই মানুষ এতটা সহজে কোনোদিন কাউকে একটা গালি পর্যন্ত দেবে না। বলো, বলুন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে রাস্তা দিয়ে যেতেন, বুড়িমা ঘরের উপরে উঠে ডালিতে বাড়ির সমস্ত আবর্জনা ঝাড়ু দিয়ে একখানে করে উপর থেকে ফেলে দিত নবীজির মাথায়, মাথা মোবারকে। আল্লাহ রসুল এগিয়ে গিয়ে সব ঝেড়ে ঝুড়ি নিয়ে চলে যেতেন। এটি ছিল তার ওই মেয়ে ছেলেটির বরাবরের নিয়ম।
একদিন হুজুর ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছে, তো চলে যখন ও বাড়িটা ক্রস করে গেল তো বাড়ির আবর্জনা পড়ল না। আল্লাহ রসুল ভাবলেন আমি হয়তো একটু অ্যাডভান্স চলে যাচ্ছি মনে হয়, বুড়িমা হয়তো দেখবে যে ও হো ওই মোহাম্মদ চলে গেছে, আজকের আর ওই আবর্জনাগুলো ক্যাচড়াগুলো ফেলতে পারলাম না, তো বুড়ির মনটা খারাপ হবে, বুড়ি বেচারি বড় দুঃখ পাবে। উনি আবার বাড়ির আবার পিছন দিকে চলে এলেন, ক্রস করে আবার পিছনের দিকে, ফের এবার হাঁটা দিলেন, এবারও আবর্জনা পড়লো না, ফের আরও একবার পিছনে চলে গেলেন, ফের এবারে সামনের দিকে এগিয়ে গেলেন, ফের আবর্জনা পড়লো না। ভাবছে যে আছে বুড়িমা তো রোজ ফেলে, আজকের তিনবার আমি তাকে সুযোগ দিলাম পড়লো না, বুড়িমার কিছু হয়েছে নাকি, হয়তো কিছু হতে পারে। আওয়াজ দিয়ে দেখে বুড়িমা বিছানায় গোঙ্গাচ্ছে, অসুস্থ। ভিতরে গিয়ে বলছে, বুড়িমা তোমার কি কি প্রয়োজন আমাকে বলো, যা তোমার প্রয়োজন হবে আমি তোমাকে এনে দেবো, আর তোমার মাথায় হাত বুলিয়ে তোমার আমি খেদমত করব, তুমি যাতে তাড়াতাড়ি সুস্থ হও।